ঢাকার দক্ষিণ-পশ্চিম প্রান্তের বুড়িগঙ্গা থেকে আশুলিয়া হয়ে গাজীপুরের কড্ডা পর্যন্ত তুরাগের নৌ চ্যানেলটি খুবই নাজুক অবস্থার মধ্যে রয়েছে। শুষ্ক মৌসুম শুরু হওয়ার আগেই এই নদীপথটি নৌযান এবং জাহাজ চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। ভুক্তভোগীরা বলেছেন, নদীটির পানি কমে যাওয়া, কোথাও কোথাও তিতাসের গ্যাস পাইপলাইন জেগে ওঠা এবং এক্সপ্রেসওয়ে নির্মাণে আশুলিয়ার চ্যানেলটি খুবই ছোট করে দেওয়ার কারণে নৌ দুর্ঘটনা বেড়েছে। এই চ্যানেলে চলাচল বন্ধ করে দিয়েছে অসংখ্য ছোট বড় জাহাজ। এতে ঢাকার উত্তর পশ্চিম এবং গাজীপুর অঞ্চলের অবকাঠামোগত উন্নয়ন বাধাগ্রস্ত হচ্ছে। এছাড়াও এই নৌ চ্যানেলের সঙ্গে যুক্ত নৌঘাট ইজারাদার, যাত্রীবাহী ট্রলার এবং নদীকেন্দ্রিক বাজার ও ব্যবসা কেন্দ্রগুলো চরম আর্থিক ক্ষতির মুখে পড়েছে। ক্ষতিগ্রস্তরা বলেছেন, দ্রুত অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। এভাবে চলতে থাকলে আর্থিক লোকসান কাটিয়ে উঠতে পারবে না নদীপাড়ের ব্যবসায়ীরা। আশুলিয়া কড্ডা নৌ চ্যানেলের ইজারাদার মিস্টার জুহেল আহমেদ জানিয়েছেন, আশুলিয়া বাজারের দক্ষিণ পাশের নদীর মধ্যে একটি মোটা বড় গ্যাসের কাটা পাইপ পড়ে আছে। কয়েক বছর আগে এই গ্যাসের পাইপটি পানি শুকিয়ে যাওয়ায় উপরে ভেসে উঠেছিল। তখন নৌ চলাচল বন্ধ হয়ে যায়। তখন অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ তিতাস গ্যাসকে বিষয়টি জানায়। তিতাস গ্যাস কর্তৃপক্ষ পরে ওই পাইপটি কাটা ফেলে রেখে মাটির গভীর দিয়ে নতুন একটি পাইপের সংযোগ দেয়। কিন্তু তিতাস গ্যাস কোম্পানি এই কাটা পাইপটি অপসারণ না করে পানির মধ্যেই ফেলে রেখে যায়, যা এখন দুর্ঘটনা এবং মরণ ফাঁদ হয়ে দেখা দিয়েছে। এই অবস্থা হয়েছে এক্সপ্রেসওয়ে নির্মাণে রাস্তা সংস্কার করতে গিয়ে। সেখানে নদীটির মাঝ বরাবর এমনভাবে নির্মাণ সংক্রান্ত পিলার পোতা হয়েছে যা দিয়ে কোনো মাঝারি আকারেরও বালুবাহী জাহাজ বা বাল্কহেড প্রবেশ করতে পারে না, যে কারণে বহু সংখ্যক বাল্কহেড এবং বড় নৌযান আর এই রুটে চলছে না। এতে তিনি বড় ধরনের আর্থিক ক্ষতির মুখে পড়েছেন। মিস্টার জুয়েল বলেন,
তে কড্ডামুখী হইতে আশুলিয়া ব্রিজের নিচে ব্রিজের হাইওয়ে রাস্তার কাজ চলা চলমান থাকার কারণে এই রাস্তার যে ব্রিজের যে নিচ দিয়ে যে চ্যানেলটি, সেই চ্যানেলটি এই আপনারা গেলে দেখতে পারবেন তারা চাপাই ফেলাইছে, যার ফলে জাহাজ চলাচলে অনেক ব্যাঘাত ঘটে। দীর্ঘ টাইম আমি এলাকার কিছু প্রভাবশালী লোকের কারণে পদে খাজনা আদায় করতে পারি নাই। সেই সাথে তার পরবর্তী সময় আমি ধীরে ধীরে যখন এই নদীতে আবার পুনরায় খাজনা এবং সরকারি শুল্ক আদায়ের লক্ষ্যে আসছি, আসার পর থেকে আমি ফেস করতেছি নদীর নাব্যতা। প্রায় দশ দিনই তারা এই কাজগুলা করে, যার ফলে আমি প্রতিনিয়ত ক্ষতিগ্রস্ত হচ্ছি। এবং তারপরে আসলে হইয়া কট্টা কিংবা লাঠিভাঙ্গা পর্যন্ত যাওয়ায় প্রায় প্রায় দশ জায়গায় পানি না পতার কারণে বালগেট ভেজে যায়, যার ফলে আস্তে আস্তে আমার এই রোড থেকে বালগেট কমে যাচ্ছে, যার ফলে আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি।
একই দুরবস্থার কথা জানিয়েছেন এই রুটে চলাচলকারী কয়েকটি বাল্কহেড এবং জাহাজের চালকরা। তাদের মধ্যে একজন মিস্টার সেলিম হলি টেলিভিশনকে জানিয়েছেন,
সমস্যা তো এই যে লাইনে পানি কম, তারপর এর মধ্যে পুলিশে জ্বালায়, ব্রিজ করে ব্রিজের লেগে উঠতে পারি না আসলে। তারপর গ্যাসের ব্যবস্থা নামায় গ্যাসের পাইবে, আবার এই যে পুলিশে বেশি তসরম করে, আবার জাল্লা ভাড়া বড়ি বাচ্চা করে সামনে কাশিমপুরের নামায়।
ঠিকমতো পরিচর্যার অভাবে নদীর যে গতিধারা, তাতে তৈরি হওয়া প্রতিবন্ধকতা অপসারণ না করায় নদী পথটি মরতে বসেছে। সত্যিই জলে যাচ্ছে নদীর সংস্কারে যে কোটি কোটি টাকা ব্যয় বরাদ্দ করা হয়েছিল। নৌ চ্যানেলটি বাঁচাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন নদীপাড়ের সাধারণ মানুষ।